হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এগারো ছয় দু হাজার চব্বিশ মঙ্গলবার গেম নিয়ে আমি চলে এসেছি। দশ ছয় সোমবার কী কী গেম পাস হলো সেটা একবার তোমাদের দেখাবো। আর জানানোর আগে দেখানোর আগে তোমাকে একটা কথা বলতে চাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। কেউ সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিও তোমরা পাবে না, তাই সাবস্ক্রাইব করো। তখনই যখনই আমি ভিডিও আপলোড করবো তখনই প্রথমেই তোমরা ভিডিওটি পেয়ে যাবে সরাসরি। আর কমেন্টে আমি baji to baji ঘর দিই, প্রতি ভিডিওতে আমার কমেন্টে ঘর দেওয়া থাকে, দেখবে baji to baji, প্রতি বাজি ঘর দিই না, যে দু বাজি কি তিন বাজি ঘর দেবো একদম শিওর শট ধামাকাদারভাবে পাস হবে। তাই কমেন্টটা চেক করবে, baji to baji কমেন্টে ঘর দেওয়া থাকে। দশ তারিখ সোমবারে গেম ছিল আমার, এক থেকে দু বাজি টার্গেট দিয়েছিলাম seven eight nine zero one, যেখানে প্রথম বাজিতে সেভেন পাস হয়েছে। এক থেকে তিন বাজি ঘর দিয়েছিলাম টু থ্রি সেভেন এইট, এটাও ফার্স্ট বাজিতে হয়ে গেছে। এক থেকে চার বাজি ঘর দিয়েছিলাম ফাইভ জিরো থ্রি এইট, এটাও সেকেন্ড বাজিতে জিরো পাস হয়েছে। থ্রি ডিজিট দিয়েছিলাম ওয়ান ফোর নাইন, এক থেকে ছ বাজি টার্গেট ছিল এটা, যেটা তিন বাজিতে ফোর পাস পেয়েছি। আর একটা থ্রি ডিজিট দিয়েছিলাম ওয়ান ফাইভ এইট, এটা চার বাজিতে যে পাস হয়েছে, এটা এক থেকে ছ বাজি টার্গেট ছিল, চার বাজিতে যে পাস হয়েছে ওয়ান ধামাকাদার হবে। টু ডিজিট দিয়েছিলাম ফোর আর সিক্স, এটা তিন বাজিতে পাস হয়েছে। আর একটা টু ডিজিট দিয়েছিলাম জিরো এইট, এটা সেকেন্ড বাজিতে জিরো পাস হয়েছে। তাই আমার যেখানে প্রতিটি সেট প্রতিটি সেটই পাস হয়েছে, কোনোটা সেট ফেল যায়নি। এটা ছিল সোমবারের গেম। আর আমি মঙ্গলবারে গেম নিয়েছি। মঙ্গলবারে এক থেকে দু বাজি টার্গেট আছে five six seven eight nine, এটা হান্ড্রেড পার্সেন্ট এক থেকে দু বাজির মধ্যে পাস হবে। এক থেকে চার বাজি ঘর দিয়েছি ওয়ান সিক্স টু সেভেন, এটাও হান্ড্রেড পার্সেন্ট এক থেকে চার বাজির মধ্যে পাস হবে। এক থেকে ছ বাজি ঘর দিয়েছি থ্রি সিক্স এইট, এটাও হান্ড্রেড পার্সেন্ট ছ বাজির মধ্যে পাস হয়ে যাবে। আর টু ডিজিট থাকবে ওয়ান থেকে, আর টু ডিজিট থাকবে ওয়ান আর সিক্স, এটা এক থেকে আট বাজির মধ্যে ওয়ান সিক্স পাস হয়ে যাবে। baji to baji game লাগলে ভিডিওটি কমেন্ট বক্সে মেসেজ করুন, ওখানে baji to baji ঘর থাকে, হান্ড্রেড পার্সেন্ট পাস হবে। যদি তোমাদের baji to baji কারো ঘর লাগে, এই যে ভিডিওটি আপলোড করবো এই ভিডিওটির মধ্যে কমেন্ট বক্সে চেক করবে, কমেন্ট বক্সে আমি baji to baji ঘর দিয়ে দিই, প্রতি বাজি ঘর দিই না, কিন্তু যে যে বাজি ঘর দেবো হান্ড্রেড পার্সেন্ট পাস হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, আর লাইক করুন, কমেন্ট করুন। দেখা হচ্ছে আগামী দিনের ভিডিওতে আবার।